وعلى آله وأصحابه أجمعين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيا على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. يا الله, আল্লাহ দ্বীনি প্রতিষ্ঠানে বসে আল্লাহ আমরা গুনাহগার বান্দাকে করেছি। আল্লাহ একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দরুদ শরীফ পড়েছি। আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে যা কিছু সওয়াব দিবেন লক্ষ কোটি গুণ বাড়িয়ে পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক হাদিয়া পৌঁছাই দেন। তামাম সাহাবা তাবিঈন, উলামায়ে মুতাকাদ্দিম মুতাআখিরিন, সকল ইমাম মুমিনিন মুমিনাত, সকল আরওয়াহ আল্লাহ সওয়াব পৌঁছিয়ে দেন। খাস করে মিরের তারা যত ওলি বুজুর্গ শায়িত আছে আল্লাহ সমস্ত ওলি বুজুর্গের আল্লাহ সওয়াব পৌঁছিয়ে দেন। খাস করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, ভাই ব্রাদার, শ্বশুর শাশুড়ি যারা ইন্তেকাল করেছে অন্ধকার কবরে শায়িত আছেন আল্লাহ তাদের কবরে সওয়াব পৌঁছিয়ে দেন। আল্লাহ তাদের কবরে আযাব সব মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেবেন। খাস করে আল্লাহ মরহুমা আলিয়া ইলমে দ্বীনের জন্য তার অনেক ত্যাগ কোরবানি রয়েছে আল্লাহ তার দানকে আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ তার রূহকে সওয়াব পৌঁছিয়ে দেন আল্লাহ। আল্লাহ আজকে তার রূহ সওয়াব পৌঁছানোর জন্য আজকের এই আমার মাহফিল আল্লাহ তার কবর আযাব সব মাফ করে দেন। এই আল্লাহ কবর আযাব সব মাফ করেন। এই আল্লাহ মরহুমার আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে আল্লাহ তাদের সকল আল্লাহ মোবারকে সওয়াব পৌঁছিয়ে দেন। বিশেষ করে প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত আছেন তাদের আত্মীয় স্বজন অভিভাবকবৃন্দ যারা জায়গা দিয়েছেন, জমি দিয়েছেন, আল্লাহ পৃথিবীতে বিদায় নিয়েছেন, আল্লাহ তাদের সকলে আল্লাহ সওয়াব পৌঁছিয়ে দেন। আল্লাহ আপনি তাদের সকলকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ সকলকে মাফ করে দেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ মরহুমার ছেলে সন্তান আত্মীয় স্বজন জামাতা যারা এসেছেন আল্লাহ তাদের পরিবারে যারা বিদায় নিয়েছে আল্লাহ তাদের আল্লাহ মোবারকে সওয়াব পৌঁছিয়ে দেন। আল্লাহ মরহুমার আত্মীয় স্বজন সন্তান যারা জীবিত আছে আল্লাহ এদের হায়াত দারাজ করে দেন আল্লাহ। আল্লাহ এদের হায়াত দারাজ করে দেন আল্লাহ। আল্লাহ এদের অন্তর মানুষের মহব্বত পয়দা করে দেন, এলাকাবাসীর অন্তর মানুষের মহব্বত পয়দা করেন আল্লাহ। এই দিনের বাগানকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ দিনের বাগানকে আল্লাহ কবুল করেন। তামাম মুশকিলাত আল্লাহ আপনি আসান করে দেন আল্লাহ। আল্লাহ আপনি আসান করে দেন। আল্লাহ এলাকাবাসীকে কবুল করেন। আল্লাহ এই প্রতিষ্ঠানের সুপার এবং শিক্ষার্থী যারা আছে আল্লাহ তাদেরকে ইখলাসের সাথে পাঠ দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ শিক্ষার্থীদেরকে আল্লাহ আপনি কবুল করুন। আলেম বা আমল হিসাবে আল্লাহ তাদেরকে যোগ্যতা দান করুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ইয়া আল্লাহ এলাকাবাসীর উপর রহমত নাযিল করুন। আল্লাহ সকল অন্তরের মধ্যে মহব্বত পয়দা করেন। আল্লাহ একাডেমিক ভবনটি আরো সুন্দর আল্লাহ হবার জন্য আল্লাহ আপনি যাদেরকে বাছাই করেছেন আল্লাহ তাদের অন্তরে মাদ্রাসার মহব্বত পয়দা করে দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু।